আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel Reporter Lota. So আমি আজকে হচ্ছে আপনাদেরকে রেগুলার ইউজের জন্য বেস্ট কিছু 100% অরিজিনাল ইন্ডিয়ান ল্যাকমি ব্রা কালেকশন দেখিয়ে দিব। সো আমি ফুল সম্পূর্ণ ভিডিওটি আপনারা হচ্ছে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে প্রাইস সম্পর্কে জানতে পারবেন। সো বাকিটা আমি ডিটেলসে সব কিছু জানিয়ে দিচ্ছি। আমি আজকে কোথায় চলে এসেছি, আমি চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড, 2/20 তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, সো আপনারা হচ্ছে নিউ ওমেন্সের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, আন্ডারগার্মেন্টসের সব ধরনের আইটেমস ওনাদের কাছে পাবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন বা রিটেলে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন, আর যারা হোলসেলে নেবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপুদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটা হচ্ছে ল্যাকমি, এই যে দেখুন ভিতরে কিন্তু খুব সুন্দর। সো গেঞ্জি কাপড় এখানে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একদম পিচ কালারের মধ্যে রয়েছে, খুবই কমফোর্ট হবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম। সো গরমের জন্য একদমই আরামদায়ক হচ্ছে ল্যাকমের এই নর্মাল ব্রাগুলো। সো এটাতে কিন্তু ফোম থাকছে না, একদম রেগুলার ইউজের জন্য একদম বেস্ট। এটা হচ্ছে ল্যাকমি সোনো ব্র্যান্ডের, আমি ট্যাগটা দেখিয়ে দিচ্ছি। এখানে আদার্স যে ল্যাকমিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু এই ল্যাকমি সোনো ব্র্যান্ড এই ট্যাগটা থাকবে। আর এটা কিন্তু 100% অরিজিনাল। এটা দুই হুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বেলটা প্রায় একটু চড়া থাকবে, আর এখানে কিন্তু ল্যাকমি লেখা থাকবে। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Lakme India, made as India. So এটা কিন্তু লেখা থাকবে, এটা কিন্তু 100% অরিজিনাল যেটা সেটার মধ্যে কিন্তু থাকবে। সো এটা হচ্ছে অনলি খুব সুন্দর একদম চিকেন কারির মধ্যে আরও ডিজাইন আপনারা পেয়ে যাবেন ল্যাকমি ব্র্যান্ডের। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সো এই যে দেখতেই পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো প্রত্যেকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, দেন হচ্ছে পিচ কালারটা পেয়ে যাচ্ছেন, স্কিন কালার, তারপর হচ্ছে মেজেন্ডা কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আদার্স পিচ কালারটা পেয়ে যাচ্ছেন, অফ হোয়াইট পিঙ্ক, এই কয়েকটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যার যেটা প্রয়োজন তারা হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপুরা হচ্ছে আপনাদেরকে দামটা জানিয়ে দিবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করে আসবেন এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আমি মাঝখানে অনেক শিখছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এবার কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।